Please like, comment and subscribe my YouTube channel.
Joy Tara Joy Tara Joy Tara Joy Tara Joy Tara
Hello বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে চলে এলাম। জন্মাষ্টমী উপলক্ষে আমাদের বাড়িতে একটি ছোট্ট অনুষ্ঠান হয়েছে, সেই মুহূর্তটাই তোমাদের সামনে শেয়ার করবো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে তুলসী মাতাকে প্রণাম করে নিলাম, এরপর হচ্ছে radhakrishna এর জন্য ভোগ তৈরি করব। তো তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো কাদের কাদের বাড়িতে জন্মাষ্টমী উৎসব পালন করা হয়েছে আর কাদের বাড়িতে জন্মাষ্টমী উৎসব পালন করা হয়নি একটু কমেন্টে জানিও। যেহেতু জন্মাষ্টমী, সেহেতু কৃষ্ণের জন্য আজ অনেক কিছুই তৈরি করা হয়েছিল। লুচি হয়েছিল, আলুর দম, সুজি, আলু ভাজা, পায়েস, আর যেটা সব থেকে বেশি পুজোয় দরকার সেটা হচ্ছে তালের জিনিস। তালের জিনিস বলতে আমাদের ফুরুলি হয়েছিল, তো তাল সেরকমভাবে পাওয়া যায়নি, তাই ফুরুলিটাই হয়েছিল। তো দেখতে পাচ্ছ তোমরা, যেটা পেরেছি সেটাই করা হয়েছে। আমাদের প্রায় সব কিছুই তৈরি করা হয়ে গেছে। এই দেখো, এখানে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। কি সুন্দর সাজিয়েছে দেখো, এটা আমার শ্বশুরমশাই সাজিয়েছেন। দেখো কি সুন্দর লাগছে না? সামনে থেকে খুব সুন্দর লাগছিল, ভিডিওতে কতটা ভালো লাগছে আমি জানি না, কিন্তু তিনি খুব সুন্দরভাবে সাজিয়েছেন চারপাশটা, খুব সুন্দর লাগছিল। radhakrishna এর মুখখানি তো দেখার মতো ছিল। তিনিই পুজো করেছেন, শ্বশুরমশাই পুজো করে থাকেন, তিনি যে শ্রীকৃষ্ণের বড় ভক্ত। এ দেখো, এটা আমার শ্বশুরমশাই, তিনিই পুজো করছে। তিনি খুব সুন্দরভাবে পুজোটা সম্পূর্ণ করেছেন। তো তোমরা ভিডিওতে দেখতে থাকো। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা সবাইকে।